Happy birthday. এই যে পুনম, পুনমের মা এখানে। এটা হচ্ছে পুনমের বাবা। হাই করে দেবে সবাই, হাই করে দাও, হাত নাড়ায় দাও। এবার ফটো তুলছে। Birthday girl, happy birthday. এই যে পুনমে খেতে বসে গেছে। এই যে পুনম এসছে দেখতে, একটু ঘুরে দেখো। লাইটের এসে সব ঘেমে যাচ্ছে কিন্তু। এ হচ্ছে কল্লোলের ছেলে, হাই হাই করে দাও। চলো, হয়ে গেছে তোমাদের খাওয়া, খাওয়া হয়ে গেছে, চলো। ও কি? হ্যাঁ হজমোলা, এই তো নিয়ে আসছি, দাঁড়াও। এবারে চলছে chicken. Hi guys, good evening, welcome to my channel R welcome to my new blog. তো আজকে 14 জুলাই 2024 রবিবার, রাত 9:30 বাজে। এখন যাচ্ছি আমরা, আমাদের একটা নেমন্তন্ন আছে আজকে, birthday নেমন্তন্ন, birthday পার্টিতে যাচ্ছি। তো সবাই মিলে, ফ্যামিলি মিলে সবাই যাচ্ছি। 9:30 বেজে গেছে রাত, আর এসব গুছাতে গোছাতে 1 ঘন্টা। তো এখনই বেরোবো আমরা। তো এক দাদার মেয়ের জন্মদিন, নাম হচ্ছে পুনম। এই জন্মদিনের পার্টিতে আমাদের সবার নেমন্তন্ন, সেই নেমন্তন্ন রক্ষার জন্য আমরা যাচ্ছি। চলো তাহলে, ভীষণ মজা হবে পার্টিতে। চলো তাহলে। দিয়ার সাজটা দেখো, দিয়া দেখি, এই যে দিয়ার সাজ, দারুণ, ইয়ে ভালো লাগছে। এদিকে মা আছে আর দীপাও রেডি। এবার আমরা সবাই মিলে যাব। মেকআপ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন চলো রওনা দিচ্ছি।
If I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there.
But if I lay down and I play dead and I stay dead,
দা একটা দা। ঢুকতে ঢুকতে কফি দিয়ে শুরু করলাম, ঢুকতে ঢুকতে কফি দিয়ে শুরু করি।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares.
Kallol, এ কলেন একটু, এ হচ্ছে কল্লোলের ছেলে। হাই হাই করে দাও।
Everything that you did, that you said, I don't think you understand what you're doing. And my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing.
এখানে খাবার পরে হাত ধোয়ার Basin করা হয়েছে, খুব ভালো system করেছে।
I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this.
গরম কিন্তু খুব খুব গরম, সাবধানে ভালো করে ধরো।
When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded.
এই যে পুনম, হ্যাপি birthday. এই যে পুনম, পুনমের মা এখানে। কিছু করার নেই, মিউজিক হচ্ছে তো কপিরাইট। এর মধ্যে প্রবেশ করে ঠাকুর ঘর, সুন্দর একটা সিংহাসন, খুব সুন্দর কারুকার্য করা।
এ মিকা ভালো আছিস? হ্যাঁ, হাই করে দে একটু। আচ্ছা না, ভালো আছিস? হাই করে দে একটু। লাইটের এসে সব ঘেমে যাচ্ছে কিন্তু। ফটো তোলা হচ্ছে, ক্যামেরাম্যান রেডি এদিকে। উপরের দিকে যাই একটু, ছাদের দিকে। আর টেবিল লাগানো হচ্ছে এদিকে, আর এদিকে রান্নার ব্যবস্থা আছে। হ্যাঁ, এটা হচ্ছে শুভ কামনা ক্যাটারার্স, প্রমোদপল্লী। তোমাদের ক্যাটারিং ভালো সার্ভিস হয়, তোমাদের সার্ভিস কিন্তু খুব ভালো হয়। আমাদের পাশের গ্রামের প্রমোদপল্লী। কেমন আছে খাওয়া দাওয়া? রান্না কেমন হয়েছে? ভালো তো? বাহ। ও দিদিমা হাই করে দাও। ওই যে দাদু আর ওই যে দিদিমা বসে আছে, ভালো রান্না করে। এই যে পুনম এসছে দেখতে, একটু ঘুরে দেখো। মানা ভালো আয়োজন করেছে আর অনেক লোকের আয়োজন। এখানে চলছে ফ্যামিলির মহিলাদের ফটো সেশন, আর ছেলেরা তো কোনো চান্সই পাবে না, স্টাইল মেরে সব ফটো তোলার প্রতিযোগিতা চলছে এখানে। রেলগাড়ি, ট্রেন ট্রেন ট্রেন। রাত 10টা 10 বেজে গেছে। অনেক কিছু ঘুরে দেখালাম তোমাদেরকে। একটু পরে আমরা খেতে বসবো। আর টেবিল কিন্তু আমাদের আগের থেকে বুক করা আছে। আগে মা খেতে বসছে, আমি দিয়া দীপা একসাথে বসবো এক টেবিলে। এই যে মামি এখানে, আর এই যে হচ্ছে শৈলেন। শৈলেনের বিয়ের ভিডিও কিন্তু আগের ব্লগে কিন্তু দেখিয়েছি, হ্যাঁ, না দেখে থাকলে তোমরা চ্যানেলে গিয়ে কিন্তু দেখতে পারো। পুনমের ঠাকুমা, পুনমের দাদু, আর এদিকে আছে পুনমের মা। এই যে পুনমের মা এদিকে আছে। এটা হচ্ছে পুনমের বাবা। হাই করে দাও সবাই, হাই করে দাও, হাত নাড়ায় দাও। এবার ফটো তুলছে। আসো আসো আসো, উপরে দেখার জন্য পাগল হয়ে যাচ্ছে দিয়া। আসো, ওই তো প্রায় হয়ে গেছে, হয়ে গেছে না? হ্যাঁ, ওই তো আসছে আসছে। এই টেবিলে বসবো আমরা। টেবিলটা আমাদের আগে থেকে বুক করা ছিল, এই বসে গেলাম। টেবিল আমাদের আগের থেকে বুক করা ছিল, মা এই টেবিলে বসে খাচ্ছে, আগের থেকে বলে রেখেছিলাম। যাক, টেবিলের জন্য আর সমস্যা হয়নি। কি করে কেমন লাগছে? মানে টেবিল অনেকগুলো আছে, বেশি চাপ নাই, অসুবিধা নাই, আরামসে সব বসে খাচ্ছে। আর আয়োজন ভালো করেছে।
10টা 25 বাজে, আমরা টেবিলে বসে গেছি। টেবিলে আবার এখন সেট আপ চলছে সব, কিছুক্ষণের মধ্যে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। Birthday girl, happy birthday. এই যে পুনমে খেতে বসে গেছে। কেক কাটা হয়ে গেছে অনেক আগে, কতক্ষণ? আরে বাপ, আমরা অনেক লেটে এসেছি, কেক কাটা হয়ে গেছে, দেখতে পারিনি। চলো হয়ে গেছে তোমাদের খাওয়া, খাওয়া হয়ে গেছে, চলো। হ্যাঁ হজমোলা এই তো নিয়ে আসছি, দাঁড়াও। হজমোলা নেই, পান আছে। সব টেবিলের সেট আপগুলো আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares. See me right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know.
কেন টমেটো কেচাপ তাহলে অনুমতি দাও, <laughs> শুরু করো। মনে খাও চিকেন কাটলেট ক্রিসপি আর চিকেনের কিমা আছে, সস দিয়ে দেখি আগে মনার দিয়ে নাও, হা করো, হা করো, নাও নাও না, ঠিক আছে। চিকেন কাটলেট ভালো টেস্ট, কেমন লাগছে মানে? এবার এসছে চিপস, এবার হবে একটা বিগ বাইট। আমাদের প্রমোদপল্লী, পাশের গ্রাম প্রমোদপল্লীর শুভকামনা ক্যাটারার্স ভালো সার্ভিস করে কিন্তু এরা। আমাদের গ্রাম অঞ্চলে আশেপাশে যে কোনো অনুষ্ঠানে ওরা কিন্তু সার্ভিস করে, ভালো সার্ভিস করে। ভেজ চলে এসছে, ভেজ ডাল একটু চিকেনই না শোনা, হ্যাঁ হ্যাঁ, পাতা একটু দিয়ে দাও, তা একটু না মেখে দিলে সমস্যা হয়ে যাবে। ভেজ ডাল ভালো করেছে, পনির আছে, ফুলকপি আছে, বিনস আছে, রান্না তো ভালোই। এবার এসছে পটল চিংড়ি,
বাচ্চাকে দিও না।
এই সাইজের বড় বড় চিংড়ি, যা ভাত।
একদম ফ্রেশ আর টেস্টি আছে, রান্না ভালো, সার্ভিসও ভালো। Veg fried rice, এবারে চলছে চিকেন, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব। দেখো গাইস, আমি কিন্তু খাবার নষ্ট করি না, অবস্থা এমনি খেতে পারবো না। তারপর তিনটে মিষ্টি দীপা খায়নি, সেটা আমাকে দিয়ে দেবে। হ্যাঁ বাহ, গুড, পরিষ্কার। তো গাইস দুর্দান্ত খাওয়া দাওয়া হলো, ভালো রান্না হয়েছিল, খুব সুস্বাদু ছিল। এখন আইসক্রিম খাবো। মামা, মামিরা কই? মামিরা এসছে না? খাওয়া দাওয়া হয়ে গেছে? মামিরা কেবল বসলো? বাহ, দেখতে হয়ে গেছে খাওয়া, অনেক রাত হয়েছে। ঠিক আছে, হ্যাঁ বলো, হ্যাঁ খাওয়ার আসতো। হ্যাঁ প্রহ্লাদ দা, খুব ভালো রান্না হয়েছে, খুব ভালো আয়োজন হয়েছে। ওকে, হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ ঠিক আছে, অনেক আছে, ঠিক আছে, ওকে। না না, হেভি রান্না হয়েছে, হেভি আয়োজন। এই যে এসব আর কত দেখাবো, মানে ওকে হয়েছে সব কিছু। চলো বাড়ির দিকে। গাইস 11:30 বাজে, এখন বাড়ির দিকে যাবো।
So guys, finally বাড়ি চলে আসলাম খাওয়া দাওয়া করে। 11:30 বাজে। ভালোই খাওয়া হয়েছে, রান্না বাড়া সবই ভালো ছিল। এটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে প্লিজ প্লিজ শেয়ার করে দিও ভিডিওটা। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থেকো, বাই। কেমন লাগলো খাওয়া দাওয়া? রান্না কেমন হয়েছিল? তুমি তো বেশি কিছু খেলে না, দিলে
আজকে সস দিয়ে খাচ্ছি, সস দিয়ে।
সস দেখিয়েছো।
হ্যাঁ, সস দিয়ে আমার ভালো লাগে।
আর হচ্ছে গিয়ে
আমার পাপড় দিয়ে সস দিয়ে ভালো।
হ্যাঁ ভালো, লাইক করে দাও।